একটা জিনিস অবাক হলাম যে আসলে সুন্দর পরিবেশ কোথাও নেই। আপনাদেরকে যদি বিষয়টা বলি যে আজও সুন্দর কোনো পরিবেশ যদি থাকে, সেই পরিবেশে যদি কিছু জিনিস কীট থাকে, তো কীটের কারণে দেখা গেছে কি পরিবেশটা নষ্ট হয়ে যায়। তো তেমনই একটা এখানেও কীট অনেক জন্মাইছে, সে জন্মার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। তো ঢাকাতে আমাদের যেমন কালচার ওটার সাথে স্বাভাবিক হয়ে গেছে, কিন্তু এখানেও তার ছোঁয়া পেয়ে গেছে। কারণ শহরের যে আবাস এখানেও পেয়ে গেছে। শহর আবাস পাবে, কিন্তু শহরের ভালো জিনিস এখানে ছোঁয়া পাওয়ার কথা, খারাপগুলো কি বাকি থাকবে? খারাপগুলো এখানে মিলে মিশে একাকার হয়ে গেছে। তো যাই হোক, তো সব কিছু ভালো লাগছে, কিন্তু এখানকার কিছু নোংরামিগুলো ভালো লাগে নাই, তো যেগুলা দেখানো সম্ভব হয় নাই, দেখালাম না, আরও কিছু ছিল। তো সবশেষে একটা জিনিসই বলতে চাই, আমরা সচেতন হলে সবই সচেতন। এখানে প্রশাসনের দায়বদ্ধতা এড়ানোর কোনো সুযোগ নেই। তো এখানে ভদ্রতা বজায় রাখার মতো তাদের বলে দিলে হবে না, সাইনবোর্ড দিলে হবে না, তার যথাক্রম বাস্তবায়ন হচ্ছে কিনা তারও প্রশাসনের দেখা উচিত। তো সব ফ্যামিলি নিয়ে আসলে লজ্জা করতে হবে। আর বাচ্চা যে আসে, অনেক বাচ্চা আছে, তারা এগুলো দেখে স্বাভাবিক মনে করবে আমাদের এই নোংরামি গুলো তারাও শিখবে। শুধু একটা স্যাম্পল দেখালাম, আর অনেক স্যাম্পল আছে। তো এই আর কি, এখানে একটা নদী আছে, চমৎকার। তো আপনি যেটা বলেন সেটাই হলো, আমরা যেদিকে যাই না কেন সেদিকে এরকম কোনো কিছু দেখলে খারাপ লাগে। আমরা ভালো করে দেখতে চাই, সুন্দর পরিবেশ চাই, সুস্থ পরিবেশ, যেখানে মানুষ দেখে শুনে ভালো লাগে।